জান্নাতি এবং জাহান্নামী উভয় জনকেই কথোপকথন করার সুযোগ করে দিবেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ভাই, দুনিয়ার মধ্যে একই জায়গায়, একই দেশে, একই সমাজে, একই সাথে চলাফেরা করলাম, একই সাথে হাটে বাজারে ঘোরাফেরা করলাম, অথচ আজকে তোমরা জাহান্নামে আর আজকে আমরা জান্নাতে, এর কারণটা কি? কোন কাজ তোমাদেরকে জাহান্নামে নিয়ে এসেছে একটু বলো। জাহান্নামীরা বলবে, আমাদের আজকে জাহান্নামে আসার চারটা কারণ। কয়টা কারণ? চারটি কারণ। যদি কোনো ব্যক্তির মধ্যে এই দুনিয়াতে থাকা অবস্থায় এই চার বদগুণ যার মধ্যে থাকবে, চারটা বদগুণের কোন একটা বদগুণ যার মধ্যে থাকবে, সে সাকার নামে জাহান্নামে যাবে। তার মধ্যে এক নাম্বার, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাকতে বলবে, হে ভাই, দুনিয়ার মধ্যে একই সাথে একই সমাজে চলাফেরা করলাম, একই সাথে বিভিন্ন জায়গায় ঘুরলাম, কিন্তু কি হইল? কোন কারণে, কি কারণে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে? জাহান্নামীরা উত্তর দিবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা ডাকতে বলবে, যখন মসজিদের মধ্যে মুয়াজ্জিন আযান দিয়ে দিত, আযান হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নামাজ আদায় করতে, কিন্তু আমরা কখনো নামাজ আদায় করবার জন্য কখনোই মসজিদে যেতাম না। তাহলে এক নম্বর বোঝা গেল, নামাজ আদায় না করলে কোথায় যেতে হবে? জাহান্নামে। কারণ জাহান্নামের বলা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ ছিল আযান হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কখনোই নামাজ আদায় করবার জন্য মসজিদে যেতাম না। আর মসজিদে না যাওয়ার জন্য, নামাজি না হওয়ার জন্য, মুসল্লি না হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাকার নামে জাহান্নামে দিয়েছে। জোরে জোরে বলা যাবে নাকি নাউজুবিল্লাহ? জান্নাতীগণ জাহান্নামের মধ্যে আরেক দলকে দেখবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, ভাই, বুঝলাম প্রথম লোকদেরকে তারা মুসল্লি না হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাকর নামে জাহান্নামে দিয়েছে, কিন্তু দুনিয়ার মধ্যে কি তোমাদের বদামল ছিল, যে বদামলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাকর নামে জাহান্নামে দিয়েছে, একটু বর্ণনা করো। জাহান্নামের বলবেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, বলেন আল্লাহু আকবার। জাহান্নামের বলবে, ভাই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, টাকা পয়সা সব কিছু দিয়েছে, কিন্তু আমরা সমাজের মধ্যে থাকা অবস্থায় কখনোই আমরা গরিবদেরকে, এতিমদেরকে, মিসকিনদেরকে কখনোই খানা দিতাম না, কি দিতাম না। বর্তমান সমাজে এরকম মানুষ আছে না নাই? শুধু একাই খাবে, কিন্তু তার ঘরের মধ্যে, তার দরজার মধ্যে যদি ভিক্ষুক দাঁড়ায়, ধনী ব্যক্তি ভিক্ষুকদেরকে খাবার দেয় না, সাহায্য করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যখন কোন ধনী ব্যক্তি কোন গরিব অসহায় এতিম মানুষদেরকে না দেখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত দরিদ্র অসহায় মানুষদেরকে সহযোগিতা না করবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাকর নামে জাহান্নামে নিক্ষেপ করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে চারটা কারণের মধ্যে দুইটা কারণ বললাম। এক নম্বর হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুই নম্বর ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিন নম্বর কারণ জানিয়ে দেন, ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন। জাহান্নামের বলবে, ভাই দুনিয়ার মধ্যে একই সাথে ছিলাম, কিন্তু আমরা ছিলাম অন্য ব্যতিক্রম ধরনের একজন মানুষ। আমরা কি কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম দিলাম? বর্তমান সমাজে এই রোগটা পুরুষ এবং মহিলা উভয়জনের মধ্যে দেখা যায়, সেটা হলো চগলখড়ি, গীবত গাওয়া। কি গাওয়া? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, গীবতের এই বদভ্যাস আমাদের মধ্যে আছে না নাই? যদি আর আমি আর আপনি যদি গীবত করি কি হবে? ওই যে চারটা কারণের মধ্যে এক নম্বর কারণ, ওয়াকুন্না নাখুদু মাআল খায়দিন, সমালোচনাকারী, একজনের দোষ আরেকজনের কাছে গিয়ে গিয়ে বলা, এই যে সমালোচনা, এইটা করলে যেতে হবে কোথায়? জাহান্নামে। নাম্বার 4, ওয়াকুন্না নাখুদু মাআল খায়দিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
জাহান্নামের 4 নম্বর কারণ বর্ণনা করবে। হ্যাঁ ভাই সকল, দুনিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হতো, ওলামায়ে কেরামরা ইসলামের দিকে ডাকতাম, কিন্তু আমরা সেই পরকালকে বিশ্বাস করতাম না, ওলামায়ে কেরামদের কথা আমরা বিশ্বাস করতাম না। বিশ্বাস না করবার কারণে আমরা শুধু মনে করতাম দুনিয়ায় শেষ দিকে আর কোনো জগৎ নাই। আমরা আখিরাতকে বিশ্বাস করতাম না, আখিরাতকে আমরা কখনোই বিশ্বাস করতাম না, কবর বিশ্বাস করতাম না, জান্নাত বিশ্বাস করতাম না, জাহান্নাম বিশ্বাস করতাম না। আল্লাহ রাব্বুল আলামিন এই কবর জগতের পরে আমাদেরকে জান্নাত দিবে, জাহান্নাম দিবে, ওলামায়ে কেরাম আমাদেরকে বলতো, কিন্তু আমরা কখনোই তা বিশ্বাস করতাম না। আর বিশ্বাস না করবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সাকর নামে জাহান্নামে নিক্ষেপ করে দিয়েছে। তাহলে কারণ বললাম কয়টা? কথা কয় না কয়টা? এটা কি আমার বানানো কথা নাকি আল্লাহ তাআলার কথা? যদি আমি আর আপনি বিশ্বাস করি তাহলে আমি আর আপনি হব মুমিন, আর যদি আমি আর আপনি এই কথাটা আমার বিশ্বাস করি তাহলে আমি আর আপনি হয়ে যাব কাফের।